বৈপ্লবিকের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যারা আমাদের পুরনো সাবস্ক্রাইবার তাদেরকে welcome back. যারা প্রথমবারের জন্য আমাদের চ্যানেলের ভিডিও দেখছেন, আমাদের কন্টেন্ট চেক করতে পারেন। আমরা ক্লাসিক অ্যান্ড কন্টেম্পোরারি লিটারেচার নিয়ে কথা বলি। আমার নাম সৌরভ, আমি এই চ্যানেলের হোস্ট। আজকে আনন্দবাজারে ঘুম থেকে উঠে আনন্দবাজারের উত্তর সম্পাদকীয়তে এই লেখাটা চোখে পড়ল। বেবি সাউ লিখেছেন। তার দুটো ছোট গল্পের রিভিউ আমাদের চ্যানেলে আছে, আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পারেন। ভদ্রমহিলা ভালো লেখেন, শুধুমাত্র বাংলায় লেখেন তা নয়, হিন্দি এবং ইংরেজি ভাষাতেও লিখে থাকেন। তো উত্তর সম্পাদকীয়র এই লেখাটার নাম হচ্ছে কাছের লড়াই দূরের লড়াই। বেসিক্যালি ব্যাপারটা কি, আমাদের পড়শি রাজ্য ঝাড়খণ্ড, সেই ঝাড়খণ্ডে বাংলা ভাষার ব্যবহার আস্তে আস্তে করে কমে যাচ্ছে, সেই ভাষা প্রায় হারিয়ে যাচ্ছে, এটাই বলা যায় আর কি। যদিও কিছু সিলভার লাইনিং আছে, কিছু আশার আলো দেখা যাচ্ছে, লেখিকা সেটা দেখিয়েছেন, কিন্তু মোটামুটিভাবে হারিয়ে যাচ্ছে, এই দিকেই জিনিসটা চলছে। সেটা নিয়ে আজকে কথা বলবো। এবং ঝাড়খণ্ডে বাংলা ভাষা হারিয়ে যাচ্ছে এই পর্যন্ত শুনে যারা ভাবছেন তাহলে এই ভিডিও দেখে লাভ নেই, ঝাড়খণ্ডে ভাষা হারিয়ে যাচ্ছে তো আমি পশ্চিমবঙ্গ বা ভাগ্যক্রমে যদি কলকাতায় থাকেন আমাদের আর কি অসুবিধা আছে? আমাদের অসুবিধা আরও অনেক বেশি আছে, কারণ ভাষা আমাদের এখানে আরও দ্রুতগতিতে হারিয়ে যাচ্ছে। শুধুমাত্র সেটা আমরা নোটিস করছি না, ডিনোট করতে পারছি না, কিন্তু আমাদের এখানে বাংলা ভাষা ভয়ানকভাবে বিপন্ন আর কি। সে ব্যাপারেও আসবো, এইসব নিয়ে আজকে একটা ডিসকাশন থাকবে। তো দেখা যাক। প্রথমে এই যে প্রবন্ধটা আছে আর কি, এটাকে অ্যানালাইজ করতে গেলে প্রথমে জানা দরকার যে ঝাড়খণ্ডে বাংলাভাষীদের সংখ্যা কত। আমি একটু দেখছিলাম, 2011-তে যে লাস্ট সেন্সাস হয়েছিল, সেই তারপরে তো আর সেন্সাস হয়নি, হবে বলে আর মনেও হয় না। <laughs> ওটা নিয়েই মোটামুটি আমরা মনে হচ্ছে কবরে যাবো, যা পরিস্থিতি। যা হোক, সেই সেন্সাস অনুযায়ী যে তথ্য আমরা পাচ্ছি সেটা হচ্ছে ঝাড়খণ্ডে 32,13,423 জন বাংলাভাষী মানুষ আছে 2011 সেন্সাস অনুযায়ী। সংখ্যা অবশ্যই এখন এদিক ওদিক হয়ে যাবে, সেটা জানার এই মুহূর্তে অন্তত আমার কাছে কোনো উপায় নেই। এবং এই যে 32,13,423 জন বাঙালি ঝাড়খণ্ডে রয়েছে, তারা ঝাড়খণ্ডের মোট পপুলেশনের 9.73% বা রাউন্ড আপ করে 10% বললেও খুব মন্দ হয় না আর কি। তো এই ধরনের একটা ডেমোগ্রাফিক কন্ট্রিবিউশন আছে ঝাড়খণ্ডে বাঙালিদের। এবং বাংলা হচ্ছে ঝাড়খণ্ডের সেকেন্ড অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ। এটাও একটা ভয়ানক ব্যাপার, শুনে দারুণ লাগছে যে স্টেটের সেকেন্ড অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ বাংলা, সেখানে বাংলা নিশ্চয়ই একটা দারুণ কিছু ব্যাপার স্যাপার করছে আর কি, যেটা কিন্তু বাস্তব নয়, সেটাই লেখিকা দেখিয়েছেন।
লেখিকা বলছেন এই মুহূর্তে ঝাড়খণ্ডে বাংলা ভাষার অবস্থা যথেষ্ট খারাপ হওয়া সত্ত্বেও মাত্র 15-20 বছর আগেও কিন্তু বাংলা ভাষার এই পরিস্থিতি ঝাড়খণ্ডে অন্তত ছিল না। সেখানে নিয়মিত বাংলা মাধ্যমে পড়াশোনা হতো এবং বাংলা মাধ্যমে পড়াশোনা করে, বাংলায় পড়াশোনা করে সেখান থেকে তারা এগিয়ে গিয়ে কলেজ ইউনিভার্সিটিতে যেতে পারতো, সেখানে পড়াশোনা করতে পারতো বাংলার বিষয় নিয়ে বা বাংলায় বিভিন্ন বিষয় নিয়ে। দুটো আলাদা জিনিস, এক হচ্ছে বাংলা নিয়ে পড়া আর একটা হচ্ছে বাংলা মাধ্যমে বিভিন্ন বিষয় পড়া, দুটোই একসঙ্গে হতো। এবং রাঁচি বিশ্ববিদ্যালয়ে কিন্তু বাংলা ভাষার বিভিন্ন বিভাগ ছিল, তাতে রেগুলার অধ্যাপক নিয়োগ করা হতো, স্কুলের টিচার নিয়োগ করা হতো, এই সমস্ত কিছু কিন্তু 15-20 বছর আগে পর্যন্তও চলতো। মুশকিলটা হয়ে গেল হচ্ছে <clears throat> Jharkhand Mukti Morcha এই সময়, এই 15-20 বছর আগে যখন পৃথক ঝাড়খণ্ড স্টেটের ডিমান্ড করলেন, ঝাড়খণ্ড আগে বিহারের অংশ ছিল, তো যখন আলাদা একটা স্টেটহুডের ডিমান্ড করলো, তার কারণ তাদের নিজেদের যে কালচার, ল্যাঙ্গুয়েজ সেগুলো সব প্রিজার্ভ করতে হতো। এবং তার ফলাফল অনুযায়ী 15ই নভেম্বর 2000 সালে কিন্তু ঝাড়খণ্ড স্টেটের যেটা একটা অস্তিত্ব আসে, মানে অস্তিত্ব তৈরি হয় বা Jharkhand state comes into being, ইংরাজিটাই সহজে মাথায় আসছে আর কি এরকম। যাই হোক, সেইটা হচ্ছে ব্যাপার। এবং সেইটা হওয়ার ফলে যেটা মুশকিলটা হলো, ঝাড়খণ্ডের নিজের ভাষা সংস্কৃতি কতটা রক্ষা করা গেল সেটা তো অন্য প্রশ্ন, হিন্দির আগ্রাসনটা চলে আসলো, যেটা হচ্ছে আসল প্রশ্ন। এই ঝাড়খণ্ড রাজ্যের জন্ম হওয়ার আগে এখানে কিন্তু সরকারি স্কুলে বাংলা বইয়ে, মানে আমরা ছোটোবেলাতেও দেখেছি এখানে বাংলা বই ফ্রিতে দেওয়া হতো আর কি, বা খুব সামান্য মূল্যে দেওয়া হতো। আমরা ছোটোবেলাতে দেখেছি ওই নার্সারি প্রিপারেটরি থেকে শুরু করে ক্লাস 4, ক্লাস 5 থেকে 10-এ অতটা দেওয়া হতো না, কিন্তু কিছু কিছু বই দেওয়া হতো। এগুলো বন্ধ করে দেওয়া হলো 15-20 বছর আগে যেগুলো দেওয়া হতো। তারপরে বিভিন্ন আপনার বই ছাপানো, বাংলা বই ছাপানো কিন্তু ঝাড়খণ্ড স্টেটে বন্ধ হয়ে গেছে, যেটা আগে বন্ধ ছিল না। এবং বিভিন্ন যে বাংলা মিডিয়াম স্কুলগুলো ছিল সেগুলোও কিন্তু বন্ধ হয়ে যায়। অফিসিয়ালি এর কারণ হিসাবে হিন্দি ভাষাকে একেবারেই বলা হয় না, হিন্দি ভাষা যে তার কারণ একটা, সেটা একেবারেই বলা হয় না। কিন্তু বোঝা যায় যেটা, যে হিন্দি ভাষাকে চাপিয়ে দেওয়ার বা আরও বেশি ইম্পোজ করার জন্যেই এই জিনিসটা করা হচ্ছে, তার পিছনে কারণ আমরা জানি। এবার এইসব কারণ বলতে গেলে রাজনৈতিক কথাবার্তা এসে যাবে, কিন্তু এটাও একটা ব্যাপার যে কোনো একটা ভাষা সেটা তো আর রাজনীতির বাইরে নয়, সমাজ প্রেক্ষিতের বাইরে তো নয়, সমাজকে ঘিরেই তো ভাষা, এবং ভাষা একটা সমাজকে বোঝায়, ভাষা সামাজিক সমস্যাগুলোকে তুলে ধরে। সেই জন্য ভাষা একটা ভ্যাকুয়াম মিডিয়ামে থাকতে পারে না যেখানে কোনো রাজনীতি নেই, রাজনীতি নিয়ে কোনো কথা নেই।
যেটা বলছিলাম, একটা ফোন এসে গেছিলো। রাজনীতি তো মানে ভাষা তো রাজনীতির বাইরে নয়, রাজনীতি একটা সমাজেরই প্রতিফলন। আমরা যেরকম ভ্যালু এথিক্স মরালিটিতে বিশ্বাস করি, আমাদের রাজনীতি ঠিক সেটাই রিফ্লেক্ট করে আর কি। তো ভাষাও তারই একটা অংশ, আলাদা নয়। তো এখন আমরা দেখতে পাচ্ছি যে একটি বিশেষ রাজনৈতিক দল প্রচণ্ডভাবে হিন্দি ভাষা পশ্চিমবঙ্গেও চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। ঝাড়খণ্ড তো আপনি ছেড়েই দিন, ঝাড়খণ্ড তো পাশের রাজ্য, সেখানে তো বাংলা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ নয়ও। তো এখানে পশ্চিমবঙ্গেও সেটা হচ্ছে এবং সেটা কেউ কেউ আবার কোনো কোনো বাঙালি, প্রচুর পরিমাণ বাঙালি ইনফ্যাক্ট সেটা সাপোর্ট করছে। সেটা নিয়ে আমার আরেকটু কথা বলা আছে, সেটা আমি পরের দিকে গিয়ে বলছি। প্রবন্ধে ফিরি। লেখিকা বলছেন যে 10-15 বছরের মধ্যে বাংলা ভাষাকে এই ঝাড়খণ্ড থেকে প্রায় বিলুপ্ত করে ফেলা হয়েছে। কিন্তু উনি বেশ কিছু জায়গার নাম বলেছেন, যেমন ঝাড়খণ্ডের রাঁচি, দুমকা, পটকা, পটমদা, পূর্ব সিংভূম, সরাইকেল্লা, এই সমস্ত জায়গায় কিন্তু প্রায় 60-70% মানুষ হচ্ছে ওখানে বাঙালি। তাদের বাংলা ভাষা শেখার প্রয়োজন অবশ্যই আছে। তারা যে স্টেটে আছে ডেফিনেটলি তারা সেই স্টেটের প্রতি লয়াল থাকবে, সেটা স্টেট লয়্যালটির কথা কেউ বলছে না, কিন্তু ভাষা তো তার নিজের যেটা ভাষা সেটা শেখার অধিকার এবং সেই পরিস্থিতিও দরকার, সেই সুযোগও দরকার যাতে সে তার নিজের ভাষাটা সে শিখতে পারে। এছাড়া নানা রকম লোকগান আছে, যেমন করম, টুসু, ভাদু। ভাদু আমি দেখেছি, এগুলো ওই অঞ্চলের একদম লোকাল কালচার, রুটেড কালচার থেকে এটা উঠে এসছে আর কি। তো এই জিনিসগুলোও কিন্তু সবই ঝাড়খণ্ডী বাংলায় রচিত। ঝাড়খণ্ডী বাংলায় এই যে ড্যান্স ফর্মগুলো আছে বা লোকগীতি আছে যেগুলো, সেগুলো সবই ওখান থেকে উঠে এসছে। তো সেইটা একটা ব্যাপার। ঝাড়খণ্ডী বাংলা বা বাংলা যাই বলুন, সেটা যদি আপনি না শিখতে পারেন তাহলে অবশ্যই সেই জিনিসগুলোরও সেই যে আপনার বলতে পারেন যে লোকগান, সেই যে একটা ফর্ম অফ গান আর কি, সেটাও কিন্তু ভবিষ্যতে আর উঠে আসা মুশকিল হয়ে যাবে। তো ওভারঅল একটা কালচারে একটা প্রভাব পড়ে যাবে। লেখিকা আরও বলছেন যে শিক্ষা ব্যবস্থায় ঝাড়খণ্ডে এই মুহূর্তে বাংলা ভাষার কোনো জায়গা নেই এবং স্কুলে যদি বাংলা ভাষা পড়ানো না হয় তাহলে স্কুল পার করে ছেলেমেয়েরা কলেজ বা ইউনিভার্সিটিতে যাবেই করে। তো সুতরাং সেই বিভাগগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। সেখানে যে প্রফেসররা আছেন, অধ্যাপকরা যারা আছেন, তাদেরকে আস্তে আস্তে সরিয়ে অন্য কাজে দিয়ে দেওয়া হচ্ছে। তো এই একটা ব্যাপার হয়েছে। ঝাড়খণ্ডের বহু জায়গাতেই আগে বাংলাতেও আর কি স্টেশনের নাম লেখা, রেলওয়ে স্টেশনের নাম লেখা থাকতো, সেগুলো কিন্তু সব মুছে দেওয়া হয়েছে। আবার কিছু কিছু জায়গায় নতুন করে একটা উদ্যোগ নিয়ে একটা প্রোটেস্ট করে কিছু কিছু জায়গায় বাংলা লেখা হচ্ছে, বাট সেগুলো সংখ্যায় খুবই নগণ্য আর কি। এইরকমই একটা পরিস্থিতি। কিন্তু যেটা হয় যে যতই সামাজিক সমস্যা থাকুক, তার উপর একটা প্রবন্ধ হলে লাস্টে একটা সিলভার লাইনিং ছেড়ে যাওয়া উচিত, যে বিপদ আছে, সমস্যা আছে, কিন্তু সেটার থেকে উত্তরণের পথও হয়তো একটা আছে। লেখিকা সেটাই করেছেন। উনি এখানে জানাচ্ছেন যে বেশ কিছু অবৈতনিক ছোটোখাটো প্রতিষ্ঠান অবৈতনিকভাবে ছেলে মেয়েদের বাংলা শেখাচ্ছে, নতুন নতুন ছেলেমেয়েরা সেখানে আসছে এবং শুধুমাত্র বাঙালি আসছে তাই নয়, তার সঙ্গে যুক্ত হয়েছে ওড়িয়া বাচ্চারা, হিন্দিভাষীরা, সাঁওতাল বাচ্চারা, তো এরাও আসছে সেই সমস্ত স্কুলে, তারাও কিছু কিছু বাংলার এই বাংলা ভাষা শিখছে, বাংলার কিছু জিনিস শিখছে। এবং উনি একটা খুব সুন্দর উদাহরণও দিয়েছেন, সেই উদাহরণটা আর দেবো না, বেশ সুন্দর, ওটা যখন পড়বেন তো দেখে নেবেন। এইটা হচ্ছে ওভারঅল একটা পরিস্থিতি। বিপদ অবশ্যই আছে, বিপদ থেকে উতরানোর চেষ্টা করছেন ঝাড়খণ্ডের বাঙালি সমাজ। দেখা যাবে সেটা ভবিষ্যতে কী হবে, তবে সেই লড়াই কঠিন হবে কোনো সন্দেহ নেই। তার কারণ হিন্দির আগ্রাসন তো মারাত্মকভাবে আছেই আর কি, সবার উপরে আছে। এই হচ্ছে লেখিকার যেটা প্রবন্ধটা লিখেছেন, কাছের লড়াই দূরের লড়াই। লেখিকাকে ধন্যবাদ জানাই এই বিষয়টা তুলে ধরার জন্যে, কারণ এতটা অন্তত আমি জানতাম না, সেটা জানতে পারলাম, সেজন্য তাকে ধন্যবাদ। উনি নিজেও ওয়েস্ট বেঙ্গল ঝাড়খণ্ডের বর্ডার থাকেন। উনি এক্স্যাক্টলি কোন সিটিতে থাকেন খুব যতদূর মনে পড়ছে জামশেদপুরে থাকেন, I may be wrong, কিন্তু উনি ঝাড়খণ্ড ওয়েস্ট বেঙ্গল বর্ডারে থাকেন এবং যার ফলে ওনার কিন্তু এই বিষয়ে first hand hands on experience আছে। তো প্রবন্ধটা আমার ভালো লাগলো, প্রয়োজনীয় প্রবন্ধ, অবশ্যই প্রয়োজনীয় প্রবন্ধ। এই কথা বলে এই লেখাটার সম্বন্ধে আমি বক্তব্য পেশ করা শেষ করলাম। আমার নিজস্ব এবার বক্তব্য যেগুলো আছে সেগুলো আমি এখানে কয়েকটা জুড়ে দিই। সেটা হচ্ছে যে এতক্ষণ পর্যন্ত যারা যারা ভিডিওটা দেখলেন এবং ভাবছেন যে ঠিক আছে কোনো চাপ নেই, ঝাড়খণ্ডে হচ্ছে, ঝাড়খণ্ডে বাংলা মরে যাচ্ছে, আমাদের কি আছে, আমরা পশ্চিমবঙ্গে থাকি বা কলকাতায় থাকি, যাই হোক না কেন, যে যেখানেই সিটিতেই থাকি না কেন, আমরা তো নিশ্চিন্ত। আপনার নিশ্চিন্ত থাকার খুব একটা প্রয়োজন নেই, কিন্তু আপনি একটু ভয় পেতে পারেন। তার কারণ পশ্চিমবঙ্গে বাংলা ভাষাটা খুব তাড়াতাড়ি করে ডিক্লাইন হচ্ছে এবং সেটা প্রতি মুহূর্তে দেখা যাচ্ছে। ভাষাটাকে আমরা এই মুহূর্তে বাঁচিয়ে রাখতে চাইছি আবেগ দিয়ে। আমি যে বাংলা চ্যানেলটা করছি এটাও কিন্তু আবেগ দিয়ে করছি, এর যুক্তি নেই। আমি যদি ইংরাজি চ্যানেলটা ভালো করে করতাম সেখানে আমার রেসপন্স হয়তো অনেক বেশি হতো, কিন্তু এই আবেগ, আমরা এই আবেগ দিয়ে বাঁচিয়ে রাখতে চাইছি। তার কারণ একটা ভাষা শুধু মানে সমস্যাটা হচ্ছে যে একটা ভাষা শুধুমাত্র আবেগ দিয়ে বেঁচে থাকে না, থাকতে পারে না, কোনোদিনই থাকেনি। ভাষাকে বাঁচিয়ে রাখবার জন্য তার অন গ্রাউন্ড অ্যাপ্লিকেশন দরকার। অ্যাপ্লিকেশন কোথায় আছে? কি অ্যাপ্লিকেশন নেই তো। একটা ভাষা নিশ্চয়ই শুধুমাত্র রবি ঠাকুর বাংলায় পড়বো বলে, মানিক বন্দ্যোপাধ্যায় বাংলায় পড়বো বলে, শরদিন্দু বাংলায় পড়বো বলে, বা তারপর সুনীল শীর্ষেন্দু, সমরেশ, বাণী বসু, যারাই আছেন, প্রচুর নাম বাদ গেল, তারাশঙ্করবাবু, প্রচুর নাম। তো নাম যেগুলো নিলাম সেগুলো এক্সস্টিভ নয়, ইনক্লুসিভ, মানে ডেফিনেটলি ইনক্লুসিভ, প্রচুর আরও লেখক লেখিকা ঢুকবেন। যাই হোক না কেন, শুধু মোদ্দা কথা হচ্ছে বাংলা ভাষায় বই পড়বো বলে, সেটা গল্পের বই হতে পারে, সেটা পড়ার বই হতে পারে, নন ফিকশন হতে পারে, সেইটার জন্য তো ভাষা বাঁচিয়ে রাখা যায় না।
ওই ভাষাটার তো একটা প্র্যাকটিক্যাল একটা ইমপ্লিমেন্টেশন সাইট দরকার। চাকরি করতে যাব, আমি সেই ভাষাতেই কাজ করতে পারবো। আমি ব্যাংকে যাব, সেই ভাষাতেই কাজ করতে পারবো। আমি পোস্ট অফিসে যাব, আমি সেই ভাষাতেই কাজ করতে পারবো। আমি হসপিটালে যাব, হসপিটালের আমি যখন আমার প্রিয়জনকে হসপিটালে ভর্তি করছি সেই ফর্মটা আমি বাংলায় ফিল আপ করতে পারবো। কোথায় আছে কি? দেখতে পান কি? যদি আপনি ডিস্ট্রিক্টে থাকেন তাহলে আপনি আপনার এলাকায় যে যে দোকান, যে ধরনের প্রতিষ্ঠান আছে আর কি, যেরকম প্রতিষ্ঠান থাকে, সেটা পার্টি অফিস থেকে শুরু করে হসপিটাল, কলেজ, যাই হোক না কেন, সেগুলো বাংলায় পাবেন। আপনি একদম সেন্ট্রাল কলকাতায় ঢুকুন তো, আপনি যদি কলকাতায় থাকেন, কত দোকানের নাম বাংলায় নেই দেখতে পারবেন। কত দোকানে গেলে আপনাকে ইংরাজিতে কথা বলতে হবে আপনি দেখতে পাবেন। হ্যাঁ, বাংলা কি তারা বোঝে না? বোঝে অবশ্যই, কিন্তু কোথাও না কোথাও একটা বাংলা বলতে নিজেরও খারাপ লাগার মতন পরিস্থিতি তৈরি হয়। যেমন এখানে এসেছি, বাংলায় কথা বলবো, হ্যাঁ ইংরেজিতেই বলি। এইটা কোথা থেকে আসলো? নিজেরই ভাষা নিজেরই রাজ্যে বলতে গিয়ে একটা লজ্জা লাগার মতন পরিস্থিতি কেন তৈরি হয়? এটা হচ্ছে ব্যাপার। আপনি ব্যাংকের লাইনে যাবেন, বহুবার দেখতে পারবেন যে একজন বয়স্ক ভদ্রলোক বা ভদ্রমহিলা, যারা হয়তো আগের প্রজন্মে কাজ করেছেন, ইংরাজি না শিখে চলে গেছে, বা একজন অত বেশি পড়াশোনা না জানা বাঙালি, অবশ্যই বাংলা ভাষা অবশ্যই জানেন, কিন্তু ইংরাজি ভাষাটা জানেন না। ব্যাংকে গিয়ে বা যে কোনো জায়গায় পোস্ট অফিসে গিয়ে একটা ফর্ম আপনাকে যখন দেবে ফিল আপ করতে, বহুবার এরকম হয়েছে আমার কাছে একজন বয়স্ক ভদ্রলোক বা ভদ্রমহিলা এসে বলেছে, বাবা ফর্মটা একটু ফিল আপ করে দেবেন। তাকে এটা কেন বলতে হচ্ছে? তিনি কি অশিক্ষিত? না, তিনি তো অশিক্ষিত নন, তিনি তো বাংলাটা জানেন, তিনি পড়াশোনা করেছেন। সমস্যাটা হচ্ছে তিনি ইংরাজিটা জানেন না, এবং নিজেরই রাজ্যে ইংরাজি না জানার জন্যে তাকে ব্যাংকে গিয়ে বা যে কোনো জায়গায়, ব্যাংকটা আমি জাস্ট বলছি, I have nothing against banks, তো যে কোনো একটা প্রতিষ্ঠানে গিয়ে সেইখানে গিয়ে তিনি ইংরাজি জানেন না বলে তাকে একটা অনুশোচনায় পড়তে হচ্ছে, বা তিনি নিজের কাছেই ছোট হয়ে যাচ্ছেন, তিনি নিজের আত্মসম্মান খুইয়ে অন্য কাউকে বলছেন যে একটু ফর্মটা ফিল আপ করে দেবেন। এটা কেন বলতে হচ্ছে? তাহলে এটাই যদি বলতে হয় তাহলে বাংলাটা শিখে লাভটা কী হবে? ব্যাপারটা তো সেইটাই। তাহলে সেই জিনিসটা, যে পয়েন্টটা আমি বলার চেষ্টা করছি সেটা হচ্ছে যে এটা সরকারকেও দেখতে হবে যাতে বাংলায় সমস্ত কিছু অন্তত এই রাজ্যে এটা করা যায়। এটা না হলে কিন্তু ভাষা বাঁচিয়ে রাখা খুব মুশকিল হবে। এবং আমরা দেখতে পাচ্ছি সরকারি স্কুলগুলোতে ছাত্রছাত্রী, ভালো ছাত্রছাত্রী বিপজ্জনকভাবে কমে এসছে। আমাদের বাড়ির সামনে এখানে একটা স্কুল আছে, নাম নেব না আমি। যখন আমরা ছোটো ছিলাম 300-350 স্টুডেন্ট ছিল, এখন 8-10 জন স্টুডেন্ট আছে, বাংলা মিডিয়াম নেই। এইরকম আরও অনেক কারণ আছে। এই ভিডিওটাকে এইভাবে মানে লম্বা করে কোনো লাভ নেই, সেটা নিয়ে একটা সেপারেট ভিডিও করবো যে কী করলে ভাষা বাঁচিয়ে রাখা যাবে, যেটা আমার মনে হয় আর কি। বড় বড় হনুরা রয়েছেন, আমার যেটা মনে হয় আমি সেটাই বলবো, এবং কি হচ্ছে না সেটাও বলবো।
মানে আমরা বাঙালিরাই, ও আপনি হিন্দি আগ্রাসন ভুলে যান, হিন্দি আগ্রাসন ছাড়াই বাঙালিরা যেভাবে কেন কি হাত ধুয়ে পিছনে পড়ে গেছে, এগুলো মানে মুখে গালিগালাজ চলে আসে, এগুলো কি বাংলা? এগুলো বাংলা তো নয়। হাত ধুয়ে পিছনে পড়ে যাওয়ার কোনো মানে হয় কি বাংলায়? এর কি কোনো মানে হতে পারে? হিন্দি থেকে ডাইরেক্ট বাংলায় ট্রান্সলেট করছে, সেই ট্রান্সলেশনটা করার সময় না হিন্দি ভালো করে বোঝে। আমার এক মিনিট, আবারও ফোন এসে গেছিলো। যাই হোক, এই ধরনের যে শব্দবন্ধ, মানে যখন হাত ধুয়ে পিছনে পড়ে গেছে বলছে, তখন একটা জিনিস পরিষ্কার, সে না জানে খুব একটা ভালো হিন্দি, না জানে একদমই বাংলা, নাহলে এরকম বাংলা হয় না। কেন কিটা তাও বুঝতে পারি, কিউকি থেকে আসছে, হাত ধোকার পিছিয়ে পড়ে গেয়া থেকে বেটা। যাই হোক, এটা একটা পত্র চ্যানেল আর জিনিসটাকে নিজেরই হাসি পেয়ে গেল। কি হয় এগুলো, কি বাংলা বলছে বাঙালিরাই? এটার মধ্যে কোনো হিন্দি আগ্রাসনের ব্যাপার নেই, বাঙালিরাই বলছে হাত ধুয়ে পিছনে পড়ে গেছে, টিভিতে বলছে, এবিপি আনন্দতে বলছে, কি বলবেন? তো এই নিয়ে পরে বিস্তারিত একটা কথা বলা যাবে। এই আর্টিকেলটা পারলে পড়বেন, আমার নিজের এখনও হাসি পেয়ে যাচ্ছে। পারলে আর্টিকেলটা পড়বেন, খুব ভালো লিখেছেন বেবি সাউ। তো এই, আর ভালো থাকুন, পরের ভিডিওতে দেখা হবে, ভালো বই পড়তে থাকুন।